মালয়েশিয়ান ভাষা শিক্ষার চব্বিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকের পর্বে আমরা গুরুত্বপূর্ণ পঞ্চাশটি মালাই শব্দের অর্থ শিখব। মালাই শব্দ নাম্পা, যার বাংলা অর্থ দেখতে পাওয়া। মালাই শব্দ তেঙ্গো, যার বাংলা অর্থ দেখা। মালাই শব্দ তুঞ্জ, যার বাংলা অর্থ দেখানো। মালাই শব্দ তোলং, যার বাংলা অর্থ দয়া করে। মালাই শব্দ তুঙ্গু, যার বাংলা অর্থ অপেক্ষা করা। মালাই শব্দ তাম্বা, যার বাংলা অর্থ বাড়ানো বা যোগ করা। মালাই শব্দ সাম্বুং, যার বাংলা অর্থ জোড়া দেওয়া। মালাই শব্দ সুসুন, যার বাংলা অর্থ সাজানো। মালাই শব্দ সিবু, যার বাংলা অর্থ ব্যস্ত। মালাই শব্দ সিয়াপ, যার বাংলা অর্থ সম্পূর্ণ হওয়া। মালাই শব্দ জানজি, যার বাংলা অর্থ ওয়াদা করা। মালাই শব্দ জাঙ্গান, যার বাংলা অর্থ বারণ করা। মালাই শব্দ ঝুম্পা, যার বাংলা অর্থ সাক্ষাৎ। মালাই শব্দ বুকা, যার বাংলা অর্থ খোলা। মালাই শব্দ তুতুপ, যার বাংলা অর্থ বন্ধ। মালাই শব্দ বুয়াং, যার বাংলা অর্থ ফেলে দেওয়া। মালাই শব্দ বারাং, যার বাংলা অর্থ মালপত্র। মালাই শব্দ বাওয়া, যার বাংলা অর্থ বহন করা। মালাই শব্দ বাওয়া, এই বাওয়া অর্থ নিচে। মালাই শব্দ বলে, যার বাংলা অর্থ পারি বা পারা। মালাই শব্দ বিলা, যার বাংলা অর্থ কবে বা কখন। মালাই শব্দ ইলাং, যার বাংলা অর্থ হারানো। মালাই শব্দ হান্তু, যার বাংলা অর্থ ভূত। মালাই শব্দ হালাও, যার বাংলা অর্থ তাড়ানো বা তাড়িয়ে দেওয়া। মালাই শব্দ উন্তু, যার বাংলা অর্থ জন্য। মালাই শব্দ মিসকিন, যার বাংলা অর্থ গরিব। মালাই শব্দ মিস্তি, যার বাংলা অর্থ অবশ্যই। মালাই শব্দ মালাস, যার বাংলা অর্থ অলস। মালাই শব্দ কিপাস, যার বাংলা অর্থ পাখা। মালাই শব্দ কিপাস মিজা, এর বাংলা অর্থ টেবিল ফ্যান। মালাই শব্দ দাতাং, এর বাংলা অর্থ আশা। মালাই শব্দ ডেক্কাত, যার বাংলা অর্থ নিকটে। মালাই শব্দ ডেঙ্গান, যার বাংলা অর্থ সাথে। মালাই শব্দ কাম্পুং, যার বাংলা অর্থ গিরাম। মালাই শব্দ কসং, যার বাংলা অর্থ খালি। মালাই শব্দ বিরাট, যার বাংলা অর্থ ভারী। মালাই শব্দ বুয়া, যার বাংলা অর্থ ফল।
মালাই শব্দ সুরু, যার বাংলা অর্থ নির্দেশ করা। মালাই শব্দ সিকিট, যার বাংলা অর্থ সামান্য। মালাই শব্দ পেরলু, যার বাংলা অর্থ প্রয়োজন। মালাই শব্দ পিনজাম, যার বাংলা অর্থ ধার করা। মালাই শব্দ গাজী, যার বাংলা অর্থ বেতন। মালাই শব্দ গাতাল, যার বাংলা অর্থ চুলকানো। মালাই শব্দ তাপি, যার বাংলা অর্থ কিন্তু। মালাই শব্দ সোসা, যার বাংলা অর্থ কঠিন। মালাই শব্দ সেনাং, যার বাংলা অর্থ সহজ। মালাই শব্দ লাইন, যার বাংলা অর্থ অন্য বা ভিন্ন। মালাই শব্দ তুয়াং, যার বাংলা অর্থ ঢালা বা ঢেলে দেওয়া। মালাই শব্দ টেম্পাত, যার বাংলা অর্থ জায়গা বা স্থান। মালাই শব্দ রেহাত, যার বাংলা অর্থ বিশ্রাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব থেকে দেখছেন তাদের প্রতি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।